পানি 2 বছর।
জি ভাইয়া, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মারা গেছে 2 বছর আগে।
তুমি জানো?
জি।
আমার নানি তো কাজ করে খাওয়ায় দাওয়ায় পড়ালেখা করে, আমার নানাও পাইছে নাই।
যখন মারা গেছিল তখন আরো ছোট ছিল, রাত ভরা চিকুর পারছে, দিন ভরা কর্ম হরছি, কোলে হরি হরি কাছে হরি হরি লাহে লাহে কর্ম হরছি।
আম্মুর কথা মনে পড়ে, তাও তুমি সুখী।
পড়াশোনা করে হুজুর হব।
পড়াশোনা করে হুজুর হবে, আম্মুর জন্য দোয়া করবে।
জি।
এটাই আমাকে এই চাল দিয়ে দান হইল, তার যে সে যেন সুখী থাকে আল্লাহ।
Hridoy abeg, হৃদয়ের কথা বলে। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা উপস্থিত হলাম পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নামটা আমার সঠিক জানা নাই। কেন উপস্থিত হলাম, এই যে এই এলাকাতে একটা ছেলে আর একটা মেয়ে আছে। ওদের বাবা মা একজন মারা গেছে, মানে মাটা মারা গেছে আর বাবা দেখে না। তো চলুন ছেলেটার সাথে আমরা কথা কই, দেখি ছেলেটা তার বন্ধুদের সাথে আসতাছে। এই যে দেখি, এদিকে আসো তো। তোমার নাম কি বাবু?
আব্দুর রহিম,
আব্দুর রহিম, বাহ অনেক সুন্দর নাম। তুমি কিসে পড়তাছো?
নুরালি ইন্টার গার্ডেন মাদ্রাসার থেকে।
তুমি কোত্থেকে আসতাছো? মাদ্রাসার থেকে আসতাছো।
জি।
আচ্ছা, তোমার আম্মু কি মারা গেছে?
জি।
কতদিন আগে মারা গেছে?
2 বছর।
জি ভাইয়া, মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মারা গেছে 2 বছর আগে।
তুমি জানো ওর আম্মু মারা গেছে 2 বছর আগে?
জি। জি। জি।
এ তোমার কে হয়?
বন্ধু হয়।
বন্ধু হয়? ও একই সাথে পড়ো?
জি।
কিসে পড়তাছো এখন তুমি?
নুরানি কিন্ডার গার্ডেনে।
তুমিও নুরালি কিন্ডার গার্ডেন, বুঝতে পারছি।
জি।
তো তোমার আম্মু মারা গেছে, তোমার আব্বু?
আর আব্বু আমারে লেখাপড়ার খরচও দেয় না, খাওয়ার কিছুও দেয় না।
আহারে জীবন কষ্টের। তাহলে তুমি কার কাছে থাকো এখন?
নানির কাছ
তোমার আব্বু কোথায় থাকে?
বাড়ি।
তোমার আম্মুর কথা মনে পড়ে?
জি। পড়াশোনা করে হুজুর হব।
পড়াশোনা করে হুজুর হবে, আম্মুর জন্য দোয়া করবে।
জি।
তো তুমি এখন কার কাছে থাকো বললাম? নানির কাছে।
জি।
এটাই তোমার বাড়ি না? আর এটা কে?
আমার বোনে।
তোমার বোন।
জি।
তোমার নাম কি বাবু?
Shokhi.
সুখী। আর তোমার নাম আব্দুর রহিম।
জি।
আহা, তোমার নাম সুখী। তোমার আম্মুর কথা মনে পড়ে না? ওই জন্য তোমার নাম সুখী। আম্মুর কথা মনে পড়ে, তাও তুমি সুখী। আহারে, ছোট্ট মানুষ, মায়ের ভালোবাসা ছাড়া কেমন করে থাকে। তো তোমরা কিভাবে দিন কাটাও? তোমার নানি কই?
আচ্ছা আছে।
কাজে গেছে মানে কি বলে কাজে মানে কি?
আমার নানি তো কাজ করে খাওয়ায় দাওয়ায় পড়ালেখা করে, আমার নানাও পাইছে নাই।
তোমার নানাও বেঁচে নাই, তোমার নানি তোমাদের টেক কেয়ার করে না, মানুষের বাড়ি কাজ করে।
জি। জি।
তো এখন কাজেই গেছে না? তুমি কি নিয়ে যাইতে পারবে সেইখানে?
এখন আমাকে নিয়ে যাইতে পারবে যেখানে কাজ করতেছে?
জি।
পারবা? দেখি চলো তো যাই, দুজনে চলো যাই। ব্যাগটা খুলে রাখো। হ্যাঁ, এইখানে রেখে দাও। বেশি দূরে কি?
কাছেই।
কাছেই? তাহলে চলো, ব্যাগ এখানেই থাক। আচ্ছা, এটাই তোমার নানি, তোমাদের নানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? আপনার সাথে কিছু কথা বলতে আসছিলে?
কথা তো বলবে বেটা, আমরা তো পরের কাজ করি, এখন কয়টা খাবো, খায় আবার কাজ করবো, নাহলে তো আমার মজুরি দিবি না, সময় নাই।
ও, সময় নাই অথবা।
হ্যাঁ
আচ্ছা, আপনি খাবেন কখন? এখনই খাবেন?
হ্যাঁ, এখনই খাবো।
আচ্ছা ঠিক আছে, খান আর কথা বলি দেখি, চলেন।
আচ্ছা।
যেহেতু গাল পারে মালিকে। এই যে এখানে সবাই খাওয়া দাওয়া করতেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যান যান। আপনি কি খাবার রেখে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাবার রাখি।
মানে খাবার রেখেই কাজে চলে গেছেন খাতে খাতে।
হ্যাঁ, একটা ধান পাওয়া দিয়ে গেছিল।
যে বন্ধুরা দেখেন, আমাদের বাংলাদেশের কৃষক ভাইয়েরা কত কষ্ট করে ধান ক্ষেত থেকে কেটে আনে, ঝাড়াই বাছাই করে, তারপরে কিন্তু আপনারা আমরা খেতে পারি। যে তেমনই এই কৃষিকাজের সাথে যুক্ত এই যে এই আন্টি, এই বাচ্চা দুইটার নানি। হ্যাঁ, এই যে আদরটা পাবে মায়ের কাছ থেকে, সেই আদরটা নানি করে।
আসো আসো।
ওদের বাবা মা কি মারা গেছে?
বাবা আছে, মা মারা গেছে
মা মারা গেছে কতদিন আগে?
2 বছর আগে।
2 বছর। তো ওরা তো আমাকে বলে যে আমার মায়ের কথা মনে পড়ে, আর বাবা দেখে না?
মা না, বাবা দেখে না।
কি কয়?
বাবা কি কবি, এ যে আমি খাওয়াই, আমি কাজকর্ম হরে আমি খাওয়াই।
আপনি প্রতিদিন কয় টাকা দিনে কাজ করেন?
এই 200 150 এরকম।
200, 150, 200 না?
হ্যাঁ
আরে রে, তারপরেও মেয়ে মানুষ, ছেলে মানুষ হলে একটু বেশি পাইতেন, তাই না?
হ্যাঁ, তারপরে তোমার চাচা পাইছে নাই তো?
চাচা বেঁচে নাই?
না, সে মারা গেছে 13 বছর আগে।
তাহলে 200-150 টাকা ইনকাম করে দুইটা পেট কিভাবে চালান আর আপনি কিভাবে চলেন?
আল্লাহ সবাই চালায়, আল্লাহ চালায় বাবা।
হ্যাঁ, এই যে আপনার এই মেয়ে নাতিটা আমাকে, নাতনিটা আমাকে বলে আমার কথা মনে পড়ে, আমার খুব খারাপ লাগলো। এতটুকু একটা বাচ্চা মায়ের কথা মনে পড়ে, মনে পড়বে না কেন? অবশ্যই মনে পড়বে। আরে যেই তুমি কি হবা?
হুজুর, কোরআনের হাফেজ হবা, মায়ের জন্য দোয়া করবা।
জি।
আমার বাড়িঘরের পরিবেশ মনে হয় যে এগারে থুইয়ে আমি কর্মে যাই, সকালবেলা ভোরে উঠে রান্নাবাড়ি হয়ে দিয়ে যাই, এরা মাদ্রাসা খায়া মাদ্রাসায় যায়, মাদ্রাসায় না বাড়িতে এসে থাহে, আমি কর্ম হয়ে তারপরে বাড়িতে আসি, বাড়িতে এসে রাতে একসাথে নিয়ে শুয়ে থাকি।
আপনি প্রতিদিনই কোনো না কোনো কর্ম করেন।
প্রতিদিনই হরা লাগে।
আপনার বাড়ির পরিবেশটা একটু দেখাইতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
আপনার মালিকে কি বলবেন ওইটা আমি দেখবো না। একটু চলেন, একটু আমার সাথে আপনার বাড়ির পরিবেশটা দেখান।
আচ্ছা,
মানে কি কি অসুবিধা আছে এই বাচ্চা দুইটার, এগুলো একটু দেখাইবেন সবার মাঝে। হ্যাঁ, যাও যাও।
হ্যাঁ চলো।
রাহিম, রাহিম আর সুখী। আচ্ছা বাবু, তোমাদের তাহলে সর্বপ্রথম কি সমস্যা?
পানি।
পানি বাবা, দিন ভর কাজ করে রাতে এসে এসে পানি টানি টেনে টেনে লাতি ফুতি খাওয়াই।
আপনার টিউবওয়েল নাই?
না, টিউবওয়েল নাই।
টিউবওয়েল নাই?
না,
আরে জীবন, একটা টিউবওয়েল নেই, পানি খাওয়ার ব্যবস্থাই নাই, এরা এত অবহেলিত। হায় জীবন, কোথায় টিউবওয়েল?
তোমার চাচাও বাইসে নাই, আমার বিটিটাও বাইসে নাই, এই দুটি লিয়ে থাকে।
এই যে টিউবওয়েল একটা নষ্ট এখানে দেখি,
হ্যাঁ, এই তো নষ্ট।
ভালো নাই। এই টিউবওয়েলটা কোথায় ছিল?
না না, ওই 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 জায়গা ছিল।
কোন জায়গায়? এখানে
হ্যাঁ,
কোথায় দেখি নিয়ে যান।
এই জায়গায় বাঙরের ছিল তো, ওই বাঙনের ছিল এর তলে।
ওর তলে ছিল।
হ্যাঁ, ওই বাঙনে ভেঙে গেছে, আর টাকা পয়সা নাই, আর গুছাবেরও পাইনি, দিবেরও পাইনি। ইনকাম হয়ে যে এইটুকুন হরেছি, হরে এখন টাকা পয়সা কিচ্ছু নাই। ওই ডুয়াগুলো খালি ভেঙে ভেঙে চলে যায়, যত বাদি যত হচ্ছে গান কর্ম হরিয়া এসে এসে রাতি রাতি বাদি, তা ওই ডলে ওই ওই ডোয়া লাগতে পারিনি ভাঙুনি। ওই ডোয়াটা যদি কেউ একটু হরিয়ে দিত বেটা, আমার একটু সুবিধা হতো।
এই ছেলে এবং এই মেয়ে দুটির বাবা কেন এদেরকে রেখে চলে গেল?
ওই ছেলে মেয়ে এখন আমার মেয়ে নাই, এখন মনে হয় সে নিকি বিয়ে হচ্ছে, আর তো এগারে দাঁড় দাঁড়ায় না, সেও পাট বেশি খায়, এগারে চিনতে ভাবনা হরেই না। আরও আর একটা বিয়ে হচ্ছে, ওই জন্যে ওগারে আরও দাঁড় দাঁড়ে না।
তোমার খারাপ লাগে না? তোমাদের, তোমার বাবা তোমাদের দেখে না, খারাপ লাগে না? খারাপ লাগে?
হয়।
তোমার খারাপ লাগে? তোমার বাবা দেখে না তোমাদের, আবার মাও নাই, মারা গেছে মা। হা, এই বয়সে মারা গেছে, খোদা। তাহলে এরা কেমন করে সুখে থাকবে?
আরও ছোট ছিল যখন মারা গেছিল তখন আরও ছোট ছিল, রাত ভর চিকুর পারছে, দিন ভর কর্ম হচ্ছি, কোলে হরি হরি কাছে হরি হরি লাহে লাহে কর্ম হচ্ছি, কর্ম হরি হরি খাওয়াই যে দুটি বছর পার দেওয়াচ্ছে। এখন একটু ঝাড়ু ভাঙা হয়েছে, এখন এই যে বাইক থুইয়ে এখানে অনেক কাজে যাই, মাদ্রাসায় দিয়ে দিছি,
আর যত কষ্ট সব আপনার উপর দিয়ে যায় না?
আমার উপর দিয়ে যায়।
আপনি 150-200 টাকা ইনকাম করে কি করতে পারেন?
এখন অবাই যেটুকুনি হয় অবাই আন ওই ছাল পাল্লি চলি, আর কি করব।
আপনার ঘরে কি চাউল আছে?
না না, চাউল নাই, ওই 1-2 কেজি হেরে কিনি, কর্মহরি 1-2 কেজি হেরে কিনি, ওই তাই খাওয়াই।
তাই নাকি? তাহলে আমার সাথে একটু বাজারে চলেন, আমি আপনার এক বস্তা চাউল কিনে দেই। চলেন।
চলেন।
ওরা বাড়িতে থাক, আপনি শুধু একা আসেন। হ্যাঁ আচ্ছা চলেন।
আচ্ছা,
সুখী, রহিম, দেখো তোমাদের জন্য এক বস্তা চাউলের জোগাড় করতে পেরেছি। কেমন লাগে এখন বলো?
খুব ভালো, খুব ভালো।
ভালোই।
ভালোই লাগে?
জি।
আচ্ছা, তো আপনাদের এই এক বস্তা চাউল কয়দিন যাবেনি? 25 কেজির এক বস্তা।
যাবেনি যে কয় যতদিন যায় যাবেনি বেটা, কিডাই আমাকে এই চাল দিয়ে দান হইল, তার যে সে যেন সুখী থাকে আল্লাহ, সে বেটা যেন খুব সুখী থাকে।
হ্যাঁ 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 অবশ্যই।
আমার এই কেমন কোন বেটাই আমার এই দয়া হইল, আমার এই তিন করে লেগেন, ওই বেটাটা যেন সুখী থাকে, শান্তির থাকে বেটাটা। আমার এই তিন গেরে পেটের ভাতের চিনতে করল, কিন্তু আর একটা সমস্যা আমার থাকি গেল।
হ্যাঁ, কি সমস্যা?
সমস্যা থাকি গেল এই দুইজনের পড়ার সেই আগ্রহ মাদ্রাসায়, কিন্তু আমি বেতন তো দিতে পারি না।
বেতন দিতে পারেন না?
না, দুইজনের 500।
কত টাকা বেতন? দুইজনের মাসে 500 টাকা বেতন মাত্র?
হ্যাঁ 500, এই তিন বিলে তাও 500 হইরে লেয়।
ও, তো ওরা কি খাওয়া দাওয়া ওইখানেই করে?
না, বাড়িতে খাওয়া দাওয়া হরে,
আপনি খাওয়া দাওয়া করান কষ্ট বিষ্ট করে?
কষ্ট হইরে খাওয়া দাওয়া হরাই, আবার ওই স্কুল বেতনও দেই, খাতা কলম সব কিছু কিনে দেওয়া লাগে।
ও, অথচ 150-200 টাকা বেতনের কাজ করেন না?
হয় হয়,
কি আর করার। অবশ্যই আপনার নাতি যেহেতু কোরআনের হাফেজ হতে চায়, কোরআনের পাখি হতে চায়। হ্যাঁ
ওখানে পড়ার মাদ্রাসায় পড়ার সেই আগ্রহ যে আমার মা মারা গেছে, আমরা কষ্ট বৃষ্টি হয়ে নানি আমারে পড়াও, তা আমার মা সুখী থাকবি, শান্তির থাকবি।
হ্যাঁ, যে চাউলটা দিয়েছে আমেরিকা প্রবাসী একজন আঙ্কেল আর একজন আন্টি, দুইজন মিলে।
ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আন্টি কি ওই বেটার যেন খুব সুখী থাকে।
হ্যাঁ,
আমার এই তিন ঘরে পেটের ভাতের চিনতে হইল, খুব সুখী থাকে বেটা, খুব শান্তি থাকো। আল্লাহ তোমার আরও ইনকাম দেখ, তোমরা আরও এই তিন ঘরে এইরকম খাওয়াবে পারো, তোমরা আখেরের কাম করবে পারো।
আমিন। আচ্ছা ঠিক আছে, আপনি চাউলটা রেখে আসেন। আপনার টিউবওয়েলের কি সমস্যা এটা দেখেন, আগে এটা রেখে আসেন।
টিউবকল
হ্যাঁ, আর আমি বাজার করে আনি নেই, অবশ্যই ভিডিও শেষ করার আগে আপনাকে বাজার করার জন্য কিছু টাকা ধরিয়ে দিয়ে যাব। আচ্ছা, টিউবকল দিতে কত টাকা লাগে? আমি তো কখনো কাউকে টিউবকল দিয়ে দেইনি নিজ হাতে।
তা তো 10-15 হাজার টাকা লাগে।
10-15 হাজার টাকা লাগে।
হ্যাঁ,
আচ্ছা, আরে যে আপনার যে মেঝে পাকা করতে কত টাকা খরচ হতে পারে?
ওটা তো আমি তো বলতে পারিনি, ওটা মিস্ত্রি বলতে পারবে।
মিস্ত্রি বলতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার মেন সমস্যা হচ্ছে এই পানি খাইতে পারেন না আপনারা।
পানি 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 খাইতে পারি না, দিন ভরা কর্ম হরিয়া এসে বেটা এই তিন বেড়ে লিগে আবার রাতি রাতি মানুষের গেট ধাক্কা ধাক্কা পানি আনা লাগে।
আর দ্বিতীয়তম যে সমস্যাটা রয়েছে আপনার এই নাতি এবং এর নাতনির মাদ্রাসার বেতন।
বেতন বেতন
আচ্ছা, আমরা তো অন্যান্য জায়গায় দেখেছি 1000 টাকা একজনেরই বেতন নেয়।
না, ওই তিন বিলে আমি ওই হাতে পায়ে ধরিয়ে অনুরোধ সনুরোধ করিয়ে এইভাবে দিচ্ছি দিচ্ছি।
তাই?
হ্যাঁ, তো ওরাও জানে, ওই মাদ্রাসার হুজুররাও জানে যে এর মা নাই, এর মা কই জায়গায় নেই জানাজা হচ্ছিল ওই মাদ্রাসায়, তাই হুজুররা জানে, তাই হুজুররা একটু কমলে।
তাই তো খুব ভালো। ও আচ্ছা, বাহ ভালো, হুজুরদের মন মানসিকতা ভালো। আচ্ছা, এই দুইটা সমস্যা হচ্ছে সব থেকে বড়।
বড়
তারপরে যে আপনার এই ডুয়া, ঘরের ডুয়া।
ডুয়া, এই ডুয়া থাকেই না, এই ডুয়া যত বাদি তত এই ঢল এসে এসে ভেঙে চলে যায়, ওই ঘর সহকারে হেলে চলে যায়।
তো
তাহলে কর্ম হলে আমি এখানে খাওয়াবো না এই ঘরই সারবো?
আপনাদের মনে করেন কেউ কোনোভাবে সহযোগিতা করতে চাইলেও আপনাদের সাথে যোগাযোগ করবে এমন কোনো ফোন নাম্বার আছে?
আচ্ছা
আপনি নাম্বার বলতে পারবেন?
না, আমি তো বলতে তো আমি পারবো না, আমার লাতি পারবে।
পারবা রাহিম, আব্দুর রাহিম?
হ্যাঁ, নাম্বার বলো,
নাম্বারটা বের করে বলো তো।
আমার এই সেটের নাম্বার বলো।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা বের করে সুন্দর করে বলো।
01323319590।
আচ্ছা, এটা বিকাশ আছে কি এই নাম্বারে?
হ্যাঁ, লগদে অ্যাকাউন্ট হরা আছে।
নগদ অ্যাকাউন্ট আছে না বিকাশ নাই?
হ্যাঁ, না না,
আচ্ছা, আর একবার বলো রাহিম।
01323319590।
ও, যদি কোনো সহৃদয়বান আপনাদের সহযোগিতা করতে চায়, ঠিক আছে, তাহলে আপনার এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে, সুন্দরভাবে কথা বলে না।
জি জি
আর অবশ্যই কাউকে ওটিপি কোড দিবেন না, অনেক প্রতারকও আছে, মানে নাম্বার থেকে টাকা হাতে আনার চিন্তা করে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে এইখানে 500 টাকা আছে,
আলহামদুলিল্লাহ।
মানে এই টাকাটা দিয়ে কিছু বাজার সদাই করে ওদেরকে খাওয়ায়েন।
চাউল তো দিয়েই গেলাম, আর এই টাকাটাও পাঠাইছে উনি, ওনারাই যে আপনাদেরকে চাউল দিছে।
ঠিক আছে। জি। জি আল্লাহ, হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা
আমেরিকা প্রবাসী, নাম প্রকাশ করতে ইচ্ছুক না, আঙ্কেল এবং আন্টি। হ্যাঁ, আপনি কিন্তু অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। আর বন্ধুরা, আপনাদেরকেও আবারও অনুরোধ করলাম, এই অসহায় এতিম বাবা মাহারা আব্দুর রহিম এবং সুখীকে যদি আপনারা কোনোভাবে হেল্প করতে পারেন, তাহলে ওর নানিও একটু শান্তি পাবে, এরাও ভালোভাবে গড়ে উঠতে পারবে।
আচ্ছা, দোয়া করব।
আর এদের মেন সমস্যাটাই হচ্ছে টিউবকল, এরা পানি খায় মানুষের বাড়ি থেকে এনে, তা নানিটা কাজ করে, মানে পানি আনতেও সমস্যা হয়।
সমস্যা হয়, গেট আটকা দেয়, যায় গেটে ধাক্কা ধাক্কা তবে ওই পানি দিয়ে আনা লাগে।
তো যাই হোক, আমরা আর বেশি কথা বলবো না। আমাদের আজকের ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। আর যারা আমাদের চ্যানেলে নতুন, এমন সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। সবার মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।